মস্কোয় তুরস্ক, সিরিয়া, রাশিয়া এবং ইরানের নেতারা একত্রে বৈঠক করেছেন। এই চার দেশই এখন ইসরায়েলের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই বৈঠক মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সিরিয়া যুদ্ধে পশ্চিমাদের জন্য বড় একটি রাজনৈতিক পরাজয়। তুরস্ক, সিরিয়া, রাশিয়া এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রীরা মস্কোয় এই বৈঠক করেছেন। সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর পর থেকে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার জন্য এ পর্যন্ত হওয়া সর্বোচ্চ পর্যায়ের বৈঠক এটি। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু এক টুইটে বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের সহযোগিতা এবং সিরীয়দের দেশে ফেরার পরিবেশ তৈরিতে একসঙ্গে কাজ করার উপর তিনি আলোচনায় জোর দিয়েছেন। সিরিয়ার 12 বছর ধরে চলা গৃহযুদ্ধে ন্যাটোর সদস্য দেশ তুরস্ক সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আসাদের বিরোধীদের সমর্থন দিয়েছেন। দেশটির উত্তরাঞ্চলে তুরস্ক সেনাও পাঠিয়েছে। সিরিয়া থেকে পালিয়ে যাওয়া 25 লাখের বেশি শরণার্থীকেও আশ্রয় দিয়েছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়ার বৈঠকে অন্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে আছে সিরিয়ার রাজনৈতিক প্রক্রিয়া সামনে এগিয়ে নেওয়া এবং দেশটির আঞ্চলিক অখণ্ডতার সুরক্ষা। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মেকদাদের উদ্ধৃতি দিয়ে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানায়, আগের কয়েক বছরের ফল নেতিবাচক হলেও সিরিয়া এবং তুরস্কের একসঙ্গে কাজ করার সুযোগ তৈরি হয়েছে। সিরিয়ার গৃহযুদ্ধের প্রেসিডেন্ট আসাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র দেশ রাশিয়া। তুরস্ক এবং সিরিয়ার বিরোধ মেটাতে উৎসাহ দিয়েছে রাশিয়া। তবে সিরিয়ার সম্পর্ক পুনরুদ্ধারের শর্ত হিসেবে সিরীয় ভূখণ্ড থেকে তুরস্কের সেনা পুরোপুরি প্রত্যাহারের দাবি জানিয়েছে। সিরীয় পররাষ্ট্রমন্ত্রী মেকদাদ বলেছেন, তুরস্ক সহ সব বিদেশি সেনাদের অবৈধ উপস্থিতির অবসান ঘটানোকেই সিরিয়া অগ্রাধিকার দেয়। সিরিয়ার কর্মকর্তারা বারবারই বলে আসছেন যে সিরিয়া এবং তুরস্কের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার যে কোনো পদক্ষেপে শুরু হতে পারে কেবলমাত্র সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থান করা হাজার হাজার তুর্কি সেনা প্রত্যাহারে তুরস্ক রাজি হলেই। কারণ ওই অঞ্চলে তুরস্কের ব্যাপক সামরিক উপস্থিতি রাশিয়ার নেতৃত্বাধীন সামরিক অভিযানের মধ্য দিয়ে সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত সর্বশেষ ঘাঁটিগুলো আসাদ সরকারের নিয়ন্ত্রণে নিয়ে আসার ক্ষেত্রে বাধা হয়ে আছে। মেকদাদ বলেন, এ বিষয়ে অগ্রগতি না হলে আমরা এক জায়গাতে আটকে থাকব এবং আলোচনা বাস্তবিক কোনো ফলও বয়ে আনবে না। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইতিবাচক এবং গঠনমূলক পরিবেশে আলোচনা হয়েছে। সিরিয়া তুরস্ক সম্পর্ক উন্নয়নের জন্য দেশগুলোর উপ পররাষ্ট্রমন্ত্রীদের একটি রূপরেখাও প্রস্তুত করতে বলা হবে। এর আগে সিরিয়া এবং তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রীরা ডিসেম্বরে মস্কোয় বৈঠক করেছিলেন। তবে ইসরায়েলকে সাপোর্ট দিতে আরব সাগরে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে আমেরিকা।
ইরানের পক্ষ থেকে আরব উপসাগরে বাণিজ্যিক জাহাজের হুমকি বৃদ্ধির কারণেই অঞ্চলটিতে প্রতিরক্ষামূলক অবস্থান শক্তিশালী করবে আমেরিকা। এক ব্রিফিংয়ে সাংবাদিকদের জন কিরবি বলেছেন, আজ প্রতিরক্ষা মন্ত্রণালয় একাধিক পদক্ষেপ গ্রহণ করবে। এগুলোর মধ্যে আরব উপসাগরে আমাদের প্রতিরক্ষামূলক অবস্থান শক্তিশালী হবে। তিনি বলেছেন, ইরানের পক্ষ থেকে বারবার হুমকি প্রত্যক্ষ করছে আমেরিকা। আন্তর্জাতিক জলসীমায় নৌযান চলাচলের অগ্রাধিকারের চর্চায় থাকা বাণিজ্যিক জাহাজগুলোতেও আক্রমণ চালিয়েছে ইরান। এক সপ্তাহ আগে উপসাগরীয় জলসীমায় দ্বিতীয় তেলবাহী ট্যাঙ্কার আটক করে ইরান। আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয় ট্যাঙ্কার দুটি মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। 2019 সালের পর থেকে উপসাগরীয় জলসীমায় ইরান কর্তৃক বাণিজ্যিক জাহাজ আটক এবং হামলার ঘটনা বেড়েছে। বাহরাইন ভিত্তিক আমেরিকান নৌবাহিনীর পঞ্চবহর বলেছিল, পানামার পতাকাবাহী তেলবাহী ট্যাঙ্কার নিউভিকে জব্দ করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। হরমুজ প্রণালী অতিক্রম করার সময় এটি জব্দ করা হয়। কিরবি বলেছেন, আগামী দিনগুলোতে আমেরিকার কেন্দ্রীয় কমান্ড নতুন মোতায়েনের বিষয়ে বিস্তারিত তথ্য জানাবে। প্রিয় দর্শক, সিরিয়া ব্যাপারে রাশিয়া, তুরস্ক এবং ইরানের এই বৈঠক ইসরায়েলের উপর কতটা রাজনৈতিক চাপ তৈরি করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য ইস্যুতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।